তুফান হচ্ছে, ঝড় হচ্ছে, কিছুটা দোয়া করি অথবা কমপক্ষে আল্লাহর দিকে ফিরি। আহা, আফসোস আপনি, আফসোস, ওই অসভ্যদের জন্য আফসোস যাদের বিবেক নড়েনি। এই ঝড়, তুফান, বৃষ্টি, এটা ভিডিও করার কি আছে বলে? ওই যে ওই অপদার্থ দেখেন, কি আশ্চর্য ব্যাপার। আহা মুসলমান, এভাবে বুঝি মানুষ গাফেল হয়ে যায়। ইদানিং কালে এটা খুব আশ্চর্য, কোথাও অ্যাক্সিডেন্ট করছে, বাকিরা সবাই হয়তো আহত ব্যক্তি চিৎকার করতেছে, প্রত্যেকেই মোবাইলে ছবি তুলতেছে, কেউ যে তাকে ধরবে এই মানসিকতাটাও নেই। আফসোসের। প্রত্যেকেই তো ইচ্ছে করলে দোয়া ইউনুস করতে পারতেন, ইচ্ছে করলে দিল থেকে একটু দোয়া করে আল্লাহর দিকে ফিরতে পারতেন, কিন্তু না, এটা একটা ম্যাজিক বানায় ফেলছে, তামাশা বানায়। ছেলেরা, তোমরা সর্বাবস্থা হার হালাতে, সুখে দুঃখে, আপদে মুসিবতে, বিপদে, অস্থিরতায়, পেরেশানিতে চব্বিশ ঘন্টায় যদি মোবাইল চালাও, প্রিয় ভাই, এটা কি কোনো বিবেক হলো? তাইলে এটা কেমন ইনসাফ হলো? আমি তাকাই দেখলাম, অবাক লাগলো। কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বারবার আমাদেরকে বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জমিনের মাটিতে কিংবা পানিতে যেখানেই যত বিশৃঙ্খলা, মুসিবত, আযাব, তো সবটাই আমাদের হাতের কামাই, আমাদের গুনাহের কামাই। লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু। আল্লাহ বলেন, তোমরা যে যে পরিমাণ নাফরমানি করছো, নাফরমানির কিছুটা শাস্তি, আযাব হিসাবে আমি আল্লাহ তাআলা দুনিয়ায় তোমাদেরকে উপভোগ করাই, তো সেটাও তোমাদের কল্যাণার্থে করাই। সামান্য বিপদ, সামান্য মুসিবত, সামান্য আযাব দিয়ে আমি আল্লাহ তাআলা চাই লাআল্লাহুম ইয়ারজিউন, আমার বান্দারা যেন আমি আল্লাহর দিকে ফিরে আসে। এই জন্য আমি সবার কাছে অনুরোধ করতেছি প্রিয় ভাই, এমনিতেই বৃষ্টির মধ্যে আমরা সবাই ভিজতেছি, কষ্ট করতেছেন, কেউ দাঁড়িয়ে কেউ বসে, ত্যাগ স্বীকার করেই আছেন। এজন্য সবাই অল্প একটু সময়, দশটা মিনিট পনেরো মিনিট, আমি সামান্য একটু কথাই আরজ করতে চাই। আমার অনুরোধ হলো, প্রিয় ভাই নওজোয়ান, কেউ কথা বলো না, জোরে ঠিক বলবা না, জোরে যে কেউ চিৎকার দিও না, কোনোভাবে এমনি শুনতে থাকো, এমনি বুঝো, বিকট আওয়াজে চিল্লামি দিও না, জোরে চিৎকার দিও না। আমি অনুরোধ করলাম, এই বৃষ্টির মধ্যে ভিজে আল্লাহ তাআলার রহমত কামনা করা উচিত, নিজের জন্য আল্লাহ তাআলার কাছে চাওয়া উচিত। আজকে এই নবীনগর দাওয়াতুল হক পরিষদ অনেক ফিকির করে এই মাহফিল সাজাইছে, অনেক ফিকির, অনেক ফিকির। আমার পরম শ্রদ্ধেয় শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুরের মাদ্রাসার ধারাবাহিক মাসিক ইসলাহি মাহফিল আজকে প্রতি মাসের শেষ শনিবার। আমি ব্যক্তিগতভাবে কোনো সময় গত এক বছর দুই বছরও হবে না যে কখনো ওই মজলিস মিস করি না, সবসময় ওখানে আমি আসরবাদ বয়ান করি। কিন্তু আমাদের প্রিয় ভাই হাফেজ মাওলানা মকবুল হুসাইন, উনি যখন আমারে বলছিলেন, আমি বলছি আপনি শায়েখকে বলেন, হযরত যদি অনুমতি দেয় আমি আসবো। তো উনি মোবাইলে রাত্রে বারোটা একটার দিকে বলছেন, শুধু এই নবীনগর দাওয়াতুল হক এটা একটা গুরুত্বপূর্ণ সংগঠন সম্মেলন, এই কথা শুনে হুজুর আমারে নিজে বলছে যে মাওলানা ঠিক আছে, সুদর্ণপুরের মজলিসে আপনি বয়ান করতে হবে না, আপনি ওইখানে গিয়ে মাগরিব বাদ বয়ান করবেন। তার মানে সমস্ত উলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ সারা দেশব্যাপী যারা ওয়াইজ সবার কাছে এই দাওয়াতুল হক পরিচিত আলহামদুলিল্লাহ, সবার ভালোবাসা, সব বড় বড় উলামায়ে কেরাম এই মাহফিলটা সাজাইছেন। এই মাহফিলটার এই বক্তাদেরকে ওয়াইজদেরকে মিলাইতে গিয়ে অনেক পেরেশানি করতে হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা এরপরেও মালিকের এই ফায়সালার উপরে শতভাগ সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেভাবে চেয়েছেন, আল্লাহ যা ইচ্ছে করেছেন তাই হয়েছে। হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, মান লাম ইয়ারদা বিকাদাই ফালিয়াতরুদ ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আমরা সকলেই দোয়া পড়ি, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, ঐতিহ্যবাহী বিবাড়িয়া জেলা নবীনগর উপজেলাধীন নবীনগর দাওয়াতুল হক পরিষদের উদ্যোগে আজকের এই উনত্রিশতম বার্ষিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলন। মানে তুমি আরেকজন মালিক খুঁজে নাও, আল্লাহকে বাদ দিয়ে দাও, যেহেতু আল্লাহর ফয়সালার উপরে তুমি খুশি না। ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যদি কোনো বান্দার মুসিবতে ফেলতে চান তো সেখান থেকে উদ্ধারকারী আল্লাহ ছাড়া আর কেউ নেই। ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি। আবার আল্লাহ তাআলা যদি কারো কল্যাণ করতে চান তো সেটাকেও ঠেকায় দিবে আল্লাহর দয়া অনুগ্রহ, এমনও কেউ নাই। আল্লাহ দিলে বাধা দিবে কে, আল্লাহ না দিলে দেবে কে? এজন্য আজকে নবীনগর দাওয়াতুল হক পরিষদের এই মাহফিল আমরাও দিল থেকে দোয়া করি আল্লাহ তাআলা যেন সর্বোচ্চ কবুল করেন। দাওয়াতুল হক অত্যন্ত বরকতময় একটি নাম, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সরাসরি ব্যবহৃত একটি শব্দ এই দাওয়াতুল হক। কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট আছে এই শব্দটি, লাহু দাওয়াতুল হক। কোরআনুল কারীমের মধ্যে বলছে হকের দাওয়াত, হকের আহ্বান আল্লাহরই জন্য। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি সর্বপ্রথম এই ভারতীয় উপমহাদেশে উম্মতকে সহি দ্বীন এবং বিশেষ করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত উম্মতের মধ্যে শতভাগ জিন্দা করবার উদ্দেশ্যে হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ আলাইহি এই দাওয়াতুল হক এই নামটি ব্যবহার করে সর্বপ্রথম হিন্দুস্তানে একটি সংগঠনের শুরু করেছিলেন। এটা সর্বপ্রথম হাকিমুল উম্মতের দেওয়া নাম ছিল দাওয়াতুল হক।
পরবর্তীতে হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির একজন অন্যতম খলিফা এবং সবচেয়ে কনিষ্ঠ কম বয়সী খলিফা যিনি ছিলেন মহিউস সুন্নাহ হযরত মাওলানা শাহ আবরারুল হক রহমতুল্লাহ আলাইহি, যাকে হারদুই হযরত বলতো। হারদুই হযরত রহমতুল্লাহ আলাইহি হিন্দুস্তানের একটা জায়গার নাম হারদুই, সেই অঞ্চলের মানুষ ছিলেন তিনি। তিনি পরবর্তীতে হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহির এই দাওয়াতুল হক নামটাকে ব্যবহার করে এবং উনার এই ফিকিরটাকে বাস্তবায়নের জন্য মৃত্যু পর্যন্ত সবচেয়ে বেশি এই ভারতীয় উপমহাদেশে যেই আলেম, যেই বুজুর্গ দাওয়াতুল হককে সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য সবচেয়ে বেশি মেহনত যিনি করছেন তিনি এই হারদুই হযরত মহিউস সুন্নাহ হযরত মাওলানা শাহ আবরারুল হক রহমতুল্লাহ আলাইহি। এরপরে আলহামদুলিল্লাহ সারা পৃথিবীর মতো আমাদের বাংলাদেশেও দাওয়াতুল হকের কার্যক্রম ব্যাপকভাবে চলতেছে। আমাদের মহিউস সুন্নাহ হযরত মাওলানা আল্লামা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরত আমাদের বাংলাদেশের দাওয়াতুল হক, এই থানভী রহমতুল্লাহর সিলসিলার যেই দাওয়াতুল হক সেটার আমির, এবং বাংলাদেশের থানভী সিলসিলার অগণিত বুজুর্গরা দাওয়াতুল হকের এই মেহনত করে থাকে। তো নবীনগর দাওয়াতুল হক এটা সংগঠনের নাম দেওয়া হয়েছে। তা আমি মনে করি নিঃসন্দেহে আমাদের এই মহান বুজুর্গদের ব্যবহৃত কোরআনুল কারীমের উচ্চারিত এই শব্দটি আল্লাহ তাআলা নবীনগরবাসীর জন্য কবুল করে নেন। নবীনগর দাওয়াতুল হক পরিষদের মাধ্যমে আল্লাহ তাআলা যেন বহুমুখী দ্বীনের কাজ এই অঞ্চলের ওলামায়ে কেরামকে গ্রহণ করার তৌফিক দান করেন। সবার কাছে বিনীত অনুরোধ, যিনি হযরত এই মাত্র আমাদের মাঝে সংক্ষিপ্ত বয়ান করলেন হযরত মাওলানা মুফতি হেদায়েতুল্লাহ সাহেব, একটা কথা জরুরি আমাদেরকে এটা বুঝাইলেন যে আঠারোশো ছেষট্টি সনে এই ভারতীয় উপমহাদেশে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। আজ থেকে একশো উনষাট বছর আগে, প্রায় একশো ষাট বছর যাবৎ এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা সারা পৃথিবীব্যাপী দ্বীনি খেদমত করছে। এজন্য আলহামদুলিল্লাহ আমরা এই কথা ঐতিহাসিকভাবে, যুক্তিগতভাবে, কোরআন সুন্নাহর দলিলের আলোকে এবং যেই কোনো বিচার বিশ্লেষণ করে এ কথা আলহামদুলিল্লাহ সারা পৃথিবীতে এ কথা স্পষ্টভাবে প্রমাণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তেইশ বছরের নবুয়তের জিন্দিগিতে উম্মতের যত শাখায় ইসলামের মেহনত করেছেন, দ্বীনের মেহনত করেছেন, কোরআনুল করিম এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের যত শাখায় দিক নির্দেশনা দিয়েছেন, সমস্ত শাখায় সমান গুরুত্ব দিয়ে হার লাইনে দ্বীনের শতভাগ মেহনতের সর্বোচ্চ চেষ্টা যারা করে যাচ্ছেন এই পৃথিবীব্যাপী, খোদার কসম এটা পরীক্ষিত প্রমাণিত সেই কাফেলার জামাতের নামই হলো ওলামায়ে দেওবন্দ। ওলামায়ে দেওবন্দ ইসলামের এমন কোন শাখা নেই, একেবারে ছোট থেকে ছোট, বড় থেকে বড়, আলহামদুলিল্লাহ দাওয়াত, তাবলীগ, তালিম, তাজকিয়া, তাসনিফ, তাহরির, তাহরিক, জিহাদ ফি সাবিলিল্লাহ, সমস্ত কিছুর ক্ষেত্রে উম্মতের যতগুলো দ্বীনি কাজ হইতে পারে, ইসলামের যতগুলো দ্বীনি কাজ হইতে পারে, সমস্ত বিষয়ে আলহামদুলিল্লাহ ওলামায়ে দেওবন্দ কাজ করে যাচ্ছে। আজকে আমাদের এই বাংলাদেশে যাদেরকে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম বলা হয়, ওনারাই ওলামায়ে দেওবন্দ। বলেন আলহামদুলিল্লাহ। অতএব যারা এখানে উপস্থিত আছেন, বিশেষ করে আমার নতুন প্রজন্মের কিশোর নওজোয়ান ভাই, তোমাদের কাছেও প্রিয় বন্ধু, আমি অনুরোধ করছি, এ কথা মনে রাখতে হবে যে আলহামদুলিল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের হর শোবা মানে প্রত্যেক শাখায় যেই কাফেলা, যেই মহান জামাত মেহনত করে, তারাই ওলামায়ে দেওবন্দ, তারাই কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম। তাহলে আজকের এই জেনারেশন, তোমরা নওজোয়ান প্রিয় বন্ধু, প্রয়োজনে তোমার যদি সন্দেহ হয়, প্রয়োজনে তুমি যদি আরেকটু গবেষণা করতে চাও তাইলে করো, কোনো অসুবিধা নাই। এই ভারতীয় উপমহাদেশের ইতিহাস তুমি পড়ে দেখো, আজাদির ইতিহাস। ষোলো শত খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের এই উপমহাদেশে এসেছিল। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সেই ইংল্যান্ডের লন্ডন থেকে এসে আমাদের এই ভারতীয় উপমহাদেশের ক্ষমতা দখল করেছিল। সতেরোশো সাতান্ন সনের পর থেকে উনিশশো সাতচল্লিশ সালে আপনার এই ব্রিটিশ আমাদের এই উপমহাদেশ থেকে চলে গিয়েছিল। একশত নব্বই বছর ব্রিটিশের অধীনে এই হিন্দুস্তান, ভারতীয় উপমহাদেশ মানে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এদের অধীনে তারা শোষণ করেছে, শাসন করেছে। এই একশো নব্বই বছর এক টানা সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত আল্লাহর কসম যেই কোনো ইতিহাস, এই উপমহাদেশের যেই কোনো ইতিহাস যদি কেউ চর্চা করে, যারা জেনারেল শিক্ষিত ইতিহাসবিদ তাদেরকেও যদি তোমরা নওজোয়ান জিজ্ঞাসা করো, গবেষণা করো, তাহলে এই একশো নব্বই বছরের আজাদির আন্দোলন, স্বাধীনতার আন্দোলন, ব্রিটিশের পরাশক্তি থেকে নিজেদেরকে মুক্ত করার যে আন্দোলনে সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা, নিজেদের জান মাল নিজেদের সবটুকু কোরবানি করছে যারা, তারা কসম আল্লাহর ওলামায়ে দেওবন্দ, তারা এই কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম। কোন ভণ্ড বেসারা, কোন মাজার পূজারী, কবর পূজারীদের যারা আজকে নবীর নামে ভালোবাসার ফেরি করে, এই ফেরিওয়ালারা, এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক নামের দাবিদাররা একশো নব্বই বছরের ইতিহাসে তাদের কোনো অবদানই নাই। এজন্য এ মাটির প্রতি ইঞ্চি জমিনে, এই উপমহাদেশের প্রতি ইঞ্চি জমিনের মধ্যে ওলামায়ে কেরামের, ওলামায়ে দেওবন্দের, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের কোরবানি আছে, চোখের পানি আছে, তাজা খুন রক্ত আছে। আমি হিন্দুস্তানে এমন আলেমে দ্বীনের কবর জিয়ারত করছি থানাবন এলাকার কাছে, যেখানে কবরের মধ্যে লেখা আছে যে ইনি সেই মহান ব্যক্তি যিনি অজু করতেছিলেন, অজু অবস্থায় ব্রিটিশের গুলির আঘাতে কপাল বরাবর বুলেট ছিদ্র করে ফেলছে, এই অবস্থাতে অজু অবস্থায় শাহাদাত বরণ করে আল্লাহর কাছে ফিরে গেছে। তাইলে এইভাবে অনেক ইতিহাস, এটা শুধু আমাদের মাদ্রাসার বই না, যে কোনো ইউনিভার্সিটিতে ভারতীয় উপমহাদেশের ইতিহাস যারা চর্চা করে তারা যদি জিজ্ঞাসা করে তাইলে নওজোয়ান তোমরা জানতে পারবা যে এই উপমহাদেশের ব্রিটিশ বিরোধী আন্দোলন, আজাদির আন্দোলনের জন্য এই ভারতীয় উপমহাদেশে সবচেয়ে বেশি অবদান যাদের ছিল, একেবারে প্রথম সারির দশ জন নেতার নামও যদি আসে যে যারা একশো নব্বই বছরের ব্রিটিশের শাসন জুলুম, মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি ব্রিটিশের আমলে ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে এক টানা চার বছর ব্রিটিশের সবচেয়ে নিকৃষ্ট মাল্টার জেলখানাতে উনি বন্দী ছিলেন। ওনার সমস্ত পিঠটা চাবুকের আঘাতে জর্জরিত ছিল। দীর্ঘ চার বছর পরে যখন ওনাকে ব্রিটিশ জেলখানা থেকে মুক্তি দিছে যেদিন, সেদিন ওনাকে জেলখানা থেকে যখন আনছে তখন কসম আল্লাহর কিতাবে আছে, ওই লাশের খাটিয়ায় অর্থাৎ চৌকির মতো এরকম চার পায়ার মধ্যে শোয়াইয়া কাঁধে ভর দিয়া অন্য লোকেরা এরপরে ওনারে আনছে, অর্থাৎ হাইটা ঘরে আসবে, হাইটা এলাকায় আসবে, এটুকু শক্তি ওনার শরীরের মধ্যে ছিল না। এই অবস্থায় ওনারে দারুল উলুম দেওবন্দে যখন আনছে তখন ওনারে বলছে, হযরত আপনি এতটাই অসুস্থ, দীর্ঘ চার বছরের জুলুম স্বীকার করে আপনি যে বের হলেন, আপনি কিছুদিন বিশ্রাম করেন, আপনার শরীরের একটু বিশ্রাম দরকার। কসম আল্লাহর, আমাদের সেই প্রিয় মানুষ আমাদের শেখুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ বলছিল, সাথীরা তোমরা আমার এই অবস্থায় এই লাশের খাটিয়ার মতো চৌকির মধ্যে শোয়াইয়া চারজনে কাঁধে ভর দিয়া এই উপমহাদেশের মানুষের ঘরে ঘরে নিয়ে যাইবা, আর আমি মৃত্যু পর্যন্ত মাহমুদুল হাসান বলে যাব ব্রিটিশের বিরুদ্ধে লড়াইয়ের কথা, সংগ্রামের কথা। আমি আর ঘরে ফিরবো না, আমি কবরে ফিরবো, কবরে আমি ফিরবো, কবরে। এই জন্য দোস্ত, বর্তমান নওজোয়ান তোমরা, বর্তমান প্রজন্ম তোমরা, বর্তমান জেনারেশন তোমরা, একটা কথা জরুরি মনে রাখবা ভাইয়া। উর্দুতে একটা গুরুত্বপূর্ণ প্রবাদ আছে, উর্দু ভাষায় বলে আখেরি লোকমা সে পেট নিহি ভরতে, শেষ লোকমা দিয়া পেট ভরে না। অর্থাৎ কোনো মানুষ এক প্লেট ভাত খাইতেছে, এখন শেষ একটা লোকমা খাওয়ার পরে এবার বলতেছে পেট ভরে গেছে আর খাবো না। তার মানে কি, এই শেষ লোকমাটা খাওয়াতেই পেট ভরে গেছে নাকি? আর পিছনে কি আরো কিছু লোকমা খাইতে হইছে কিনা? হ্যাঁ, অনেকগুলো লোকমা খাইতে খাইতে একটা পর্যায়ে এসে এই শেষ লোকমাটা দিয়ে পেট ভরছে, কিন্তু আগে কি আরো ভাত খাইছে কিনা? হ্যাঁ, ঠিক উনিশশো একাত্তর কিংবা ছাব্বিশে মার্চ কিংবা ষোলোই ডিসেম্বর, শুধুমাত্র এটুকুই এই ভারতীয় উপমহাদেশের অথবা এই বাংলাদেশের স্বাধীনতা শুধু এটুকুই না, তার পিছনে আরো অনেকগুলো লোকমা। সেই সতেরোশো সাতান্ন সনে পলাশির যুদ্ধ থেকে শুরু করে আঠারোশো তিন খ্রিস্টাব্দে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ ব্রিটিশ বিরোধী তিনি জিহাদের ফতোয়া দিয়েছিলেন, দারুল হারব শত্রু কবলিত রাষ্ট্র ঘোষণা দিয়েছিলেন। আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে সৈয়দ আহমদ শহীদ বেরলভী বালাকোটের প্রান্তরে নিজের জান কোরবানি করে ব্রিটিশের বিরুদ্ধে তিনি লড়াই করেছিলেন। আঠারোশো সাতান্ন সনে এই ভারতীয় উপমহাদেশের ইমানদার মুসলমান এবং ইমানদার সেনাবাহিনী মুসলিম সৈন্যরা ব্রিটিশের বিরুদ্ধে আজাদি আন্দোলন করেছিলেন। আঠারোশো ছেষট্টি সনে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়ে নতুন আন্দোলনের সূচনা হয়েছিল। এইভাবে বাই সিরিয়াল আন্দোলন করতে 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 উনিশশো সাতচল্লিশ সনে এই ব্রিটিশের লাল কুত্তারা এই উপমহাদেশ ছেড়ে ভাইগা গেছিল। এরপরে উনিশশো সাতচল্লিশের পরেও উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর পর্যন্ত এই লম্বা সময়টাকেও অনেক রক্ত, অনেক ইতিহাস, অনেক ত্যাগ, অনেক সংগ্রামের বিনিময়ে এই বাংলাদেশ, অনেক সংগ্রামের বিনিময়ে এই আজাদি। এই জন্য প্রজন্মের কাছে আমাদের অনুরোধ, আমি শুধু এটুকু কথা বলতে চাই, তোমরা নবপ্রজন্ম, তোমরা ভুলে যেও না এই ভারতীয় উপমহাদেশের প্রতিটা ইঞ্চি মাটির সাথে ওলামায়ে দেওবন্দের রক্ত, খুন, শাহাদাত, ত্যাগ, জেল, জুলুম জড়িত আছে।
ঠিক তেমনি ভাবে আজকের নতুন যেই স্বাধীনতা, নতুন যেই আজাদি, চব্বিশের যেই পাঁচই আগস্ট পর্যন্ত ছত্রিশ জুলাই, অর্থাৎ জুলাইয়ের আগস্টের যেই বিপ্লব, জুলাই আগস্টের যেই বিজয়, এই বিজয়ের পিছনেও আলহামদুলিল্লাহ এই বাংলাদেশের অসংখ্য অগণিত ওলামায়ে কেরাম, দেওবন্দি ওলামায়ে কেরাম, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের কলিজার খুন, তাজা রক্ত এখানে মিশে আছে, মিশে আছে। অতএব পাঁচই আগস্ট শেষ দিন না, তার আগেও এই উপ বাংলাদেশের মধ্যে অসংখ্যবার রক্ত দিয়েছে। জুলাই চব্বিশ শুধু শেষ না, দুই হাজার তেরো সালের পাঁচই মের এক রাত্রের খুন, এক রাত্রের রক্ত আমাদের ওলামায়ে দেওবন্দের উত্তরসূরিরা হেফাজতে ইসলাম বাংলাদেশের ব্যানারে যেই রক্ত এই মাটিতে দিয়েছে, সেই রক্তের পরবর্তী নজরানা রব্বে করিম দিয়েছেন পাঁচই আগস্ট। আল্লাহ বলছেন আমি পাঁচই মে, ওই পাঁচ তারিখ আমি লিখে রাখলাম, আমি পাঁচ তারিখ আবার ফেরত দেব। তো আল্লাহ তাআলা পাঁচই মের রক্তের বদলায় পাঁচই আগস্ট ওই একই তারিখ আমাদেরকে ফেরত দিছেন। আল্লাহ বলছেন পাঁচই মের সকালবেলা পরের দিন সারা রাত রক্ত ছড়িয়ে, ইমানদারের খুন ছড়িয়ে, যেই নাফরমান বলেছিল যে রং মাইখা শুয়েছিল হেফাজতের কর্মীরা, ওই ডাকাত, ওই দস্যু পরবর্তীতে পাঁচই আগস্ট পলাইতে বাধ্য হয়েছে। এটা মনে রাখতে হবে দোস্ত, এটা মনে রাখতে হবে। এই ইতিহাস ওলামায়ে কেরামের ইতিহাস, এই ইতিহাস দেওবন্দি ওলামায়ে কেরামের ইতিহাস, এই ইতিহাস কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের ইতিহাস। অতএব নবীনগর দাওয়াতুল হক পরিষদের ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে, ওনাদের দিক নির্দেশনায়, ওনাদের কর্মসূচিতে, ওনাদের বিভিন্ন দ্বীনি আয়োজনে তোমরা আগামীর নওজোয়ান একসাথে ওনাদের সঙ্গী হবা তো ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ, বলো নওজোয়ান ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা তোমাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, তোমরা ইনশাআল্লাহ জুড়ে থাকো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মাহে রমজানকে কদর করো, গুনাহ ছেড়ে দাও বন্ধু, অশ্লীলতা, বেহায়াপনা, নাচ গান, নারী ছবি, মোবাইল, এই অসভ্যতা, এই খামখেয়ালি থেকে ছেড়ে দাও ইনশাআল্লাহ। যুবক মনে রাখো, আমরা দিল থেকে বললাম, আগামীর ইসলামের পতাকা, কালেমার পতাকা তোমাদের হাতে উঠবে ইনশাআল্লাহ। তোমরা আগামীর মাহাদির সৈনিক হবা, আগামীতে দাজ্জালের বিরুদ্ধে তোমরাই লড়াই করবা ইনশাআল্লাহ। সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়বে আমাদের ইমানদার যুবকদের হিম্মতের হাতে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ওলামায়ে দেওবন্দের নাহাজ, ওলামায়ে দেওবন্দের তরিকা, ওলামায়ে দেওবন্দের সিলসিলা এবং নবীনগর দাওয়াতুল হক পরিষদের ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে নবীনগরের সর্বস্তরের জনগণকে মিশে থাকার তৌফিক দান করেন। আজকের মাহফিলের যেটুকু আল্লাহ তাআলা কবুল করেছেন, পছন্দ করেছেন, আমরা আল্লাহ তাআলার ফয়সালার উপরে সন্তুষ্ট চিত্তে আল্লাহর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দাওয়াতুল হক পরিষদকে কবুল করেন, ওলামায়ে দেওবন্দকে কবুল করেন, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামকে কবুল করেন, আগামী প্রজন্মকে কওমি মাদ্রাসার সাথে ওলামায়ে কেরামের সাথে জুড়ে থাকবার তৌফিক দান করেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।